আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের ইসলাম শিক্ষা বই অধ্যায় পাঁচ আদর্শ জীবন চরিত্র পৃষ্ঠা একশত দশ এর বর্ণনামূলক প্রশ্নের উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। এক নম্বর বর্ণনামূলক প্রশ্ন হচ্ছে, শান্তি প্রতিষ্ঠায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ভূমিকা কী ছিল বর্ণনা করো। দুই নম্বর প্রশ্ন হচ্ছে, ন্যায় বিচার ও সুশাসন প্রতিষ্ঠায় হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু এর ভূমিকা বর্ণনা করো। তিন নম্বর, ফিকাহ শাস্ত্রে ফিকাহ শাস্ত্রে হযরত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ এর অবদান বর্ণনা করো। প্রিয় শিক্ষার্থী, বর্ণনামূলক প্রশ্নের উত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। ষষ্ঠ শ্রেণীর ইসলাম শিক্ষা বই অধ্যায় পাঁচ আদর্শ জীবন চরিত্র পৃষ্ঠা একশত দশ বর্ণনামূলক প্রশ্নের উত্তর। এক নং প্রশ্ন হচ্ছে, শান্তি প্রতিষ্ঠায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ভূমিকা কী ছিল বর্ণনা করো। এক নং প্রশ্নের উত্তর হচ্ছে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন শান্তির অগ্রদূত। তিনি ছিলেন শান্তিকামী মানুষের আদর্শ। একবার মেলায় জুয়া খেলাকে কেন্দ্র করে হারবুল ফিজার যুদ্ধ সংঘটিত হয়। এই যুদ্ধ পাঁচ বছর স্থায়ী হয়। এতে অনেক লোকের প্রাণহানি ঘটে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হানাহানি ও রক্তারক্তি রক্তারক্তি দেখে ব্যথিত হন। এই যুদ্ধের অবসান ঘটিয়ে কিভাবে কিভাবে শান্তি প্রতিষ্ঠা করা যায় তা নিয়ে তিনি ভাবতে লাগলেন। অবশেষে তিনি শান্তিকামী কয়েকজন মানুষকে, কয়েকজন যুবককে নিয়ে হিলফুল ফুজুল নামে একটি শান্তি সংঘ প্রতিষ্ঠা করেন। এই শান্তি সংঘের মাধ্যমে তিনি তৎকালীন আরবের চলমান হিংসা, বিদ্বেষ, মারামারি ও হানাহানি বন্ধের আপ্রাণ চেষ্টা করেন। তার এ প্রচেষ্টার ফলে সমাজে কিছুটা শান্তি ফিরে আসে। তাছাড়া মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্তির পর ইসলাম প্রচারের সাথে সাথে বিশ্ব শান্তি প্রতিষ্ঠার বীজ বপন করেছিলেন। শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে তিনি তৎকালীন আরবে কতগুলো কতগুলো সংস্কারের প্রবর্তন প্রবর্তন করেন। প্রশ্ন দুই, ন্যায় বিচার ও সুশাসন প্রতিষ্ঠায় হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু এর ভূমিকা বর্ণনা করো। দুই নং প্রশ্নের উত্তর হচ্ছে, হযরত ওমর ফারুক হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু খলিফা নির্বাচিত হওয়ার পর মুসলিম সাম্রাজ্য বিস্তারের ধারাবাহিকতা অব্যাহত থাকে। এ সময় রোম, পারস্য, সিরিয়া, মিশর ও ফিলিস্তিন মুসলিম সমাজ মুসলিম সাম্রাজ্যভুক্ত হয়। তিনি রাজ্য শাসনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুসরণ করতেন। তিনি আইনের চোখে সকলকে সমানভাবে দেখতেন। এমনকি এমনকি মদ পানের অপরাধে স্বীয় পুত্র আবু শামাকে শান্তিদানে বিন্দুমাত্র দ্বিধা করেননি। ন্যায় বিচার প্রতিষ্ঠায় তিনি ছিলেন যেমন কঠোর, তেমনি মানুষের দুঃখ কষ্টে ছিলেন অতি কোমল। তিনি সাধারণ প্রজাদের অবস্থা জানার জন্য রাতের রাতের আধারে একাকী বের হয়ে পড়তেন। প্রয়োজনে তিনি নিজের কাঁধে খাদ্য সামগ্রী বহন করে গরিব দুঃখী মানুষের মাঝে বিতরণ করতেন। সে সময় কৃষিকাজে ব্যাপক উন্নতি হয়েছিল। তিন নম্বর প্রশ্ন হচ্ছে, ফিকাহ শাস্ত্রে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ এর অবদান বর্ণনা করো। তিন নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ ছিলেন বিশ্বের সর্বশ্রেষ্ঠ ফিকাহ শাস্ত্রবিদ। মানুষ যাতে সহজ ও সঠিকভাবে শরীয়তের বিষয়গুলো পালন করতে পারে শরীয়তের বিষয়গুলো পালন করতে পারে সেজন্য তিনি শ্রেষ্ঠ ফিকা ফিকাহবিদদের সমন্বয়ে একটি ফিকাহ সম্পাদনা পরিষদ গঠন করেন। তার সম্পাদনায় প্রায় তিরাশি হাজার মাসালা সংবলিত কুতুবুল হানাফি হানাফিয়া রচিত হয়। বিশ্বের মুসলমানদের মধ্যে তার মাযহাবের অনুসারী বেশি। ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ, ইমাম মোহাম্মদ রহমতুল্লাহ, ইমাম জুফার রহমতুল্লাহ ও প্রখ্যাত মুহাদ্দিস ইবন ইমাম ইবনে মুবারক রহমতুল্লাহ প্রমুখ তার শিষ্য ছিলেন। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের ষষ্ঠ শ্রেণির ইসলাম শিক্ষা বই অধ্যায় পাঁচ আদর্শ জীবন চরিত্র এর পৃষ্ঠা একশত দশ এর বর্ণনামূলক প্রশ্নের উত্তর। প্রিয় শিক্ষার্থী, পরবর্তী পর্বে আমরা বহুনির্বাচনী প্রশ্নের উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের উত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।